এক সময়ের কথা, চন্দ্রপুরের এক নীরব কিন্তু রহস্যময় গ্রাম ছিল, যেখানে প্রতিটি ছায়া এক রহস্য লুকিয়ে রাখত, যেখানে শহরের চাকচিক্য ছিল না, জীবনের গতিও ছিল না। পাহাড়ের কোলে অবস্থিত এই গ্রামটি সবুজে ঢাকা আর প্রাকৃতিক নীরবতায় মোড়া ছিল। এই গ্রামের এক কোণে একটি কুঁড়ে ঘর ছিল, যেখানে থাকত মরিয়ম, এক সরল মনের, একাকী আর নীরব মেয়ে। তার পৃথিবী ছিল শুধু তার আঙুরের বাগান, যা তার বাবা মা মারা যাবার পর সে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। সে একাকিত্বে অভ্যস্ত হয়ে গিয়েছিল। না কোনো বান্ধবী, না কোনো সম্পর্ক, না মন ভোলানোর মতো কেউ। প্রতিদিন সকালে সে সূর্য ওঠার আগেই বাগানে যেত, তার নাজুক হাতে আঙুর তুলত আর তারপর বাজারে গিয়ে সেগুলো বিক্রি করত। মরিয়ম সম্পর্কে গ্রামে একটাই কথা প্রচলিত ছিল, সে আঙুরওয়ালি মেয়ে, সবসময় একা থাকে, কিন্তু তার আঙুর খুব মিষ্টি হয়। একদিন যখন মরিয়ম বাগানে নিয়ম অনুযায়ী আঙুর তুলছিল, রোদ হালকা হালকা গাছের ডাল ছুঁয়ে মাটিতে পড়ছিল, পাখিরা কিচিরমিচির করছিল আর মরিয়ম নিজের চিন্তায় মগ্ন ছিল। তার মুখে ক্লান্তি আর নীরবতার ছায়া ছিল, যেন কোনো খুব বড় কথা তার হৃদয় চাপা পড়ে আছে। হঠাৎ তার নজর পড়ল একটি বানরের ওপর। সে সাধারণ বানরদের মতো ছিল না, না দুষ্টু, না গোলমাল করা। সে শান্তভাবে বসে মরিয়মকে দেখছিল। তার চোখে অদ্ভুত এক নিষ্পাপতা ছিল। মরিয়ম চমকে উঠল। প্রথমে কিছুটা ঘাবড়ে গেল। দ্রুত একটি শুকনো কাঠ তুলে উঁচু স্বরে বলল, চলে যাও, আমার বাগান নষ্ট করো না। কিন্তু বানর সেখানেই বসে রইল। তার চোখে ভয় নয়, ব্যথা লুকানো ছিল। মরিয়ম তার দিকে এগিয়ে গেল, কিন্তু যত কাছে গেল তার সাহস ততই কমতে লাগল। বানর কোনো নড়াচড়া করল না, শুধু চোখ নিচু করল। কিছু মুহূর্ত মরিয়ম চুপ রইল, তারপর আস্তে করে বলল, ঠিক আছে, কিন্তু ক্ষতি করো না। সেদিন সেই বানর পালালো না। সে সেই জায়গা থেকে উঠল আর এক কোণে গিয়ে বসল, আর মরিয়ম নিজের ঝুড়ি ভরতে লাগল। পরের দিন যখন সে বাগানে ফিরে এলো, সেই বানরটি একই জায়গায় বসেছিল। এবার সে অবাক হলো, কিন্তু ভয় পেল না। তুমি আবার এসেছ? বানর এবার মাথা নাড়ল। মরিয়মের ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। সে নিজের হাতে কিছুটা আঙুর নিল আর আস্তে করে বানরের কাছে রাখল। বানর চুপচাপ আঙুরগুলো নিল আর খেতে লাগল। তারপর দিন কাটতে লাগল। প্রতিদিন মরিয়ম আসত, বাগানে কাজ করত, আর বানরও সেখানেই থাকত। সে দুষ্ট ছিল না, সে সাহায্য করত, ডাল থেকে আঙুর ছিঁড়ে নিচে ফেলে দিত, আর কখনো কখনো মরিয়মের সামনে হাত পেতে বসত, যেন বলতো, আজকের পুরস্কার কোথায়? মরিয়ম সে বানরের অভ্যস্ত হয়ে গিয়েছিল। সে এখন তার সাথে কথা বলতো, যেন সে তাকে বোঝে।
ইস, আমার আম্মি যদি থাকত, তিনিও তোমার মতোই শান্ত স্বভাবের ছিলেন। বানর সব কিছু শুনতে থাকত আর নিজের চোখ দিয়ে জবাব দিত। কখনো হালকা মাথা নাড়ত, কখনো ঠান্ডা শ্বাস ফেলত। মরিয়মের তার সাথে শান্তি পেতে শুরু করল। কিছু সপ্তাহ পর একদিন বৃষ্টি শুরু হলো। মরিয়ম দৌড়ে কুঁড়ে ঘরের দিকে যাচ্ছিল যে সে পেছনে ফিরে দেখল সেই বানরটি এখনো বাগানে ছিল, সে একা ভিজছিল। সেই মুহূর্ত মরিয়মের হৃদয়ের বিদীর্ণ করে দিল। সে দৌড়ে ফিরে বানরের কাছে এলো। তুমি কেন এলেন আমার সাথে? বানর ভেজা চোখে তার দিকে তাকালো, যেন তার অস্তিত্বে কোনো রহস্য লুকিয়ে আছে। মরিয়ম তার হাত ধরল আর বলল, চলো আমার সাথে ঘরে চলো, তুমি এখন একা থাকবে না। বানর চুপচাপ তার কথা মেনে নিল। এখন মরিয়মের কুড়ে ঘর আর একাকিত্ব ছিল না। সেই বানর এখন তার সাথেই থাকত আর এক কোণে বসে থাকত আর রাতে মরিয়মের গল্প শুনত। সে এখন তাকে মুবিন বলে ডাকত। মুবিন, চলে এসো, খাবার তোলেরি। মুবিন, চলো বাজারে যাই, আঙুর বিক্রি করতে হবে। গ্রামের লোকেরা অবাক হতো, কেউ হাসত, কেউ ফিসফিস করত, এই মেয়েটি পাগল হয়ে গেছে, বানরকে ঘরে নিয়ে এসেছে। কিন্তু মরিয়মের ওপর এখন কোনো কথার প্রভাব পড়ত না। সে নিজের পৃথিবীতে খুশি ছিল, যেখানে মুবিন ছিল, বাগান ছিল আর হৃদয়ের শান্তি ছিল। এক রাতে মরিয়ম নিজের খাটিয়ায় শুয়েছিল। বাইরে ঠান্ডা বাতাস বইছিল, ভিতরে মাটির প্রদীপ জ্বলছিল। মুবিন এক কোণে বসে তাকে দেখছিল। তার চোখ ভেজা ছিল, যেন তার হৃদয়ে একটা রহস্য আছে আর সে তা মরিয়মের থেকে লুকাতে চায়। মরিয়মের চোখ আস্তে আস্তে বন্ধ হচ্ছিল। সে বিড়বিড় করল, তুমি আমার সাথে থাকবে তো সবসময়? বানর আস্তে করে মাথা নাড়ল। মরিয়ম বেখেয়ালে ঘুমের কোলে চলে গেল। কিন্তু সেই রাতে কিছু বদলাতে চলেছিল, এমন কিছু যা সময়ের চাকা ঘুরিয়ে দেবে। চন্দ্রপুরের বাতাসে শরতের ঠান্ডা মিশে গিয়েছিল। সূর্যের আলো ম্লান হয়ে গিয়েছিল, গাছের পাতাগুলো হলুদ হয়ে মাটিতে পড়ছিল আর আঙুরের মৌসুমও ধীরে ধীরে শেষ হয়ে আসছিল। মরিয়মের শরীর কিছুদিন ধরে ভেঙে যাচ্ছিল। তার মুখে দুর্বলতা ছেয়ে গিয়েছিল, ঠোঁটে সেই নিষ্পাপ হাসিও হয়তো আর আসত না। প্রথমে সে এটিকে সাধারণ ক্লান্তি ভেবেছিল, কিন্তু তারপর সর্দি, জ্বর আর দুর্বলতা তাকে বিছানায় ফেলে দিল। বানর, যাকে সে এখন মুবিন বলে ডাকত, প্রতি মুহূর্তে তার পাশে বসে থাকত। কখনো তার কপালে ভেজা কাপড় রাখত, কখনো জল আনত, আর কখনো কখনো মরিয়মের জন্য বাজার থেকে ফল চুরি করে আনত। মরিয়মের শ্বাস ধীর হয়ে গিয়েছিল, কিন্তু হৃদয় শান্তি ছিল যে কেউ আছে, যে তার কাছে আছে, যে তাকে কখনো একা ছাড়েনি।
এক সন্ধ্যায় যখন আকাশে মেঘ ছেয়েছিল, মরিয়ম মুবিনের দিকে দুর্বল চোখে তাকাল আর ক্লান্ত কণ্ঠে বলল, মুবিন, যদি তুমি না থাকতে তবে হয়তো আমি মারা যেতাম।
মুবিন তার হাত ধরল, যেন সে কিছু বলতে চায়, কিছু লুকাতে চায়। কয়েকদিন পর মরিয়মের শরীর ভালো হতে লাগল। সে ধীরে ধীরে আবার চলাফেরা করতে লাগল। সে তার পুরনো অভ্যাসগুলোকে আবার জীবিত করল: কুঁড়েঘর পরিষ্কার করা, বাগান দেখাশোনা করা আর মুবিনের সাথে দীর্ঘ কথা বলা। এক রাতে যখন আকাশে চাঁদ পূর্ণ উজ্জ্বলতায় জ্বলছিল, মরিয়ম মাদুর বিছিয়ে আকাশ দেখল আর ধীরে ধীরে মুবিনকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ মুবিন, কখনো যেও না, ওয়াদা করো। মুবিন আস্তে করে তার গালে হাত রাখল। তার চোখ অন্য কিছু বলছিল। মরিয়ম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল আর সেই রাতে তার ঘুম খুব গভীর ছিল। রাতের শেষ প্রহর ছিল। বাইরে নীরবতার রাজত্ব ছিল। বাতাসও থেমে গিয়েছিল। প্রদীপের শিখা হালকা হয়ে গিয়েছিল। মরিয়ম গভীর ঘুমেছিল, হয়তো কোনো স্বপ্নে অথবা এমন কোনো বাস্তবে যার সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না। মুবিন তার কাছে এলো। তার চোখে কিছু বদলে গিয়েছিল। তার আচরণ মানুষের মতো হয়ে গিয়েছিল। সে মরিয়মের কপালে হাত রাখল আর তারপর এমন কিছু করল যার সম্পর্কে মরিয়মের কোনো ধারণা ছিল না। সকালে মরিয়মের ঘুম ভাঙল তো শরীর ক্লান্ত ছিল, যেন সে লম্বা পথ হেঁটে এসেছে। সে কিছু অনুভব করল, কিন্তু এটিকে কোনো বিশেষ গুরুত্ব দিল না। তার হৃদয় তখনও শান্ত ছিল। মুবিন তার কাছে ছিল, সে একা ছিল না। মাস কেটে গেল। সময় নীরবে বয়ে চলল, যেন কোনো গভীর রহস্য নিচের দিকে বয়ে যাচ্ছে। মরিয়ম এখন কিছুটা অদ্ভুত অনুভব করতে শুরু করেছিল। তার শরীরে পরিবর্তন আসছিল। সকালে বমি বমি ভাব, দুর্বলতা আর বুকে অস্থিরতা। প্রথমে সে ভেবেছিল হয়তো আবার অসুস্থতা ফিরে এসেছে। তারপর একদিন সে হঠাৎ অজ্ঞান হয়ে গেল। গ্রামের একজন হেকিমকে ডাকা হল। তিনি ছিলেন একজন পুরনো আর অভিজ্ঞ চিকিৎসক। তিনি নাড়ি দেখলেন, মরিয়মের অবস্থা দেখলেন আর কিছুক্ষণ পর নীরবতার মধ্যে একটি বাক্য বললেন, তুমি মা হতে চলেছ। মরিয়মের কানে যেন ভূমিকম্প হল। কি কি বললেন আপনি? তিব্বত নরম স্বরে বলল, হ্যাঁ বেটি, তুমি গর্ভবতী। 4 মাস সময় পার হয়ে গেছে। মরিয়মের জিভ শুকিয়ে গেল, শ্বাস আটকে আসতে লাগল। সে তোতলাতে তোতলাতে বলল, কিন্তু আমি তো কখনো কারো কাছেও যাইনি, আমি তো কাউকে স্পর্শও করিনি। তিব্বত নীরবে তাকে দেখছিল আর তারপর শুধু এতটুকু বলল, কখনো কখনো ভাগ্য এমন কিছু লিখে দেয় যা বুদ্ধিও বোঝে না। মরিয়ম ঘণ্টার পর ঘণ্টা আয়নায় নিজেকে দেখত। তার হাত বারবার পেটের ওপর যেত। চোখে জল, হৃদয়ে ক্ষত আর মস্তিষ্কে একটাই প্রশ্ন, এই শিশুটি কার? সে সবাইকে সন্দেহ করল, কিন্তু তারপর তার নজর মুবিনের ওপর পড়ল। সে তার সামনে বসেছিল, নীরব নিষ্পাপ চোখে তাকে দেখছিল। তার মধ্যে তখনও সেই নীরব আনুগত্য ছিল, কিন্তু মরিয়মের চোখে প্রথমবারের মতো সন্দেহ ছিল।
তুমি? সে বিড়বিড় করল। তার চোখে জল বেরিয়ে আসতে লাগল। মুবিন মাথা নিচু করল। সেই মুহূর্তে মরিয়মের মনে হল যেন তার হৃদয় ফেটে গেছে। সে চিৎকার করে উঠল, তুমি আমার ইজ্জত নষ্ট করেছ! তুমি আমার বন্ধু ছিলে, আমার একমাত্র সঙ্গী। মুবিন চুপ করে দাঁড়িয়ে রইল, যেন সে মানুষ, কিন্তু তার জিহ্বা বন্ধ। মরিয়ম চিৎকার করে বলল, বেরিয়ে যাও আমার বাড়ির থেকে, এক্ষুনি! মুবিন দরজার কাছে গেল, একবার তার দিকে ফিরে দেখল আর তারপর বাইরে চলে গেল। সে দরজায় বসে কাঁদতে লাগল, প্রতি রাতে, প্রতিদিন। কিন্তু মরিয়ম দরজা খুলল না। মরিয়ম এখন আপাত দৃষ্টিতে ঠিক ছিল। সে বাইরে যেত, আঙুর তুলত, বাজারে বিক্রি করত, কিন্তু ভেতর থেকে সে ভেঙে গিয়েছিল। গ্রামবাসীদের নজর বদলাতে শুরু করেছিল। কেউ জিজ্ঞাসা করত, কেউ হাসত, কেউ চুপচাপ তামাশা দেখত। আর মুবিন, সে এখন গাছে নয়, মরিয়মের দরজার ছায়ায় বসে থাকত, এক নীরব সাক্ষী, এক অসহ্য অনুশোচনা আর এক অব্যক্ত ভালোবাসা। দুনিয়ায় এমন কিছু ক্ষতও থাকে যা শরীরে নয়, আত্মায় লাগে। আর মরিয়মের আত্মা এখন দিন দিন ভারী হচ্ছিল। 4 মাসের গর্ভবতী মরিয়ম যখন গ্রামের গলি দিয়ে যেত, তখন মানুষ ফিসফিস করত, হাসত, আঙুল তুলত। যে চোখগুলো কখনো তার আঙুর কিনেছিল, তারাই এখন তার ইজ্জতের সওদা করছিল। গ্রামের চৌরাস্তায় একদিন কয়েকজন নারী নিজেদের মধ্যে কথা বলছিল, শুনেছিস, সেই আঙুরওয়ালি মরিয়ম মা হতে চলেছে? কি অসম্ভব! বিয়ে ছাড়া সন্তান! এটা গ্রাম নাকি শহর? নিশ্চয়ই কোনো গ্রাহকের সাথে সম্পর্ক ছিল। অন্য নারীটি হাসল, গ্রাহক? সে তো সবসময় একা থাকে, হয়তো কোনো জিন বা ছায়া। সে হাসল আর বাকি নারীরাও খিলখিল করে হাসতে লাগল। কিছু পুরুষ তো প্রকাশ্যে আওয়াজ দিত, আরে মরিয়ম, বলে দাও না এই বাচ্চা কার? আমরাও তো জানি, আমরাও আঙুর কিনব যদি ফ্রি অফারের সাথে আরও কিছু মেলে। এই বাক্যগুলো মরিয়মের হৃদয়ে তীরের মতো বিঁধত। সে নিজের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে নিল, কিন্তু বদনামি দেয়াল ভেদ করে আসত। মরিয়ম নিজেকে আয়নায় দেখত, তার বেড়ে ওঠা পেট দেখত আর চোখ দিয়ে নীরব জল ঝরত। সে নিজেকে প্রশ্ন করত, আমি কি ভুল? আমি কি সত্যি খারাপ চরিত্রের? আমি কি এখন আর কারো সম্মানের যোগ্য নই? সে জবাব খুঁজত, কিন্তু নীরবতা ছাড়া কিছু পেত না। প্রায়শই রাতে সে নিজের কুড়ে ঘরের এক কোণে বসে দরজার দিকে দেখত, যেখানে মুবিন এখনও রোজ আসত, বসত আর ঘণ্টার পর ঘণ্টা তাকে দেখত। সে এখন আর লাফাত না, হাসত না, মরিয়মের চারপাশে ঘুরত না। সে শুধু মাথা নিচু করে নীরবে বসে থাকত। মরিয়ম তাকে দেখত আর হৃদয়ে ঝড় বয়ে যেত। একদিন সে সাহস করে দরজার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কি আমার সাথে এমন কিছু করেছ যা করা উচিত ছিল না?
মুবিন কিছু বলে না। সে শুধু ধীরে ধীরে চোখ বন্ধ করল আর মাথা নিচু করল। এটাই যথেষ্ট ছিল মরিয়মের জন্য। মরিয়মের ভেতরে যেন আগ্নেয়গিরি ফেটে গেল। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার জীবন থেকে, তুমি আমাকে ধ্বংস করেছ, তুমি আমার ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছ। মুবিন কিছু বলে না। সে নীরবে পিছিয়ে গেল আর উঠোনের এক কোণে গিয়ে বসল। মরিয়ম তার উপর জল ছুড়ল, লাঠি দিয়ে মারল, এমনকি সে কুড়ে ঘরের বাইরেও চলে গেল। কিন্তু সে পরের দিন আবার ফিরে এলো, তার পরের দিন আর তার পরের দিনও এলো। প্রতিদিন সে দরজায় এসে বসত, আর প্রতিদিন মরিয়ম তার ওপর চিৎকার করত, কিন্তু দরজা খুলত না।
গ্রামের পঞ্চায়েতে এই বিষয়টিও আলোচিত হল। মৌলবী, নম্বরদার আর প্রবীণ পুরুষরা বসে সিদ্ধান্ত নিতে লাগল, এই মেয়েটি আমাদের গ্রামের ইজ্জত নষ্ট করছে, বিয়ে ছাড়া বেনামি সন্তান, আমরা কিভাবে এটা সহ্য করব? একে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। মরিয়মকে খবর দেওয়া হলো যে যদি সে শিশুর বাবার নাম না বলে তাহলে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। মরিয়ম নীরব রইল। বাড়ি থেকে বাইরে শুধু কিছু নারী তাকে দেখতে আসত, আর তারাও করুণা বা কৌতূহলের চোখে দেখত। এক নারী এসে বলল, যদি তুই কোনো পুরুষের নাম নিতে পারতিস তো অন্তত বাচ্চাটা হালাল হতো। মরিয়মের চোখে জল ছিল। আমি মিথ্যা বলতে পারি না, আমি জানি না, শুধু এতটুকুই জানি যে যা ঘটেছে তা আমার বোঝার বাইরে। অন্যদিকে মুবিনও নীরব যন্ত্রণায় ভুগছিল। সে খেত না, পান করত না, শুধু কুড়ে ঘরের সামনে বসে থাকত। তার চুল ঝরতে শুরু করেছিল, চোখ ভেতরে ঢুকে গিয়েছিল, আর সে এখন এক দুর্বল ছালার মতো লাগছিল। কখনো কখনো সে মরিয়মের দিকে তাকাতো, যেন বলতে চায়, আমাকে ক্ষমা করে দাও। মরিয়মের চোখেও ব্যথা ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না যে সে কোনো প্রাণীকে ভালোবেসে ফেলেছে নাকি এটা কোনো ধোঁকা ছিল। সময় বয়ে যাচ্ছিল আর মরিয়মের আশাও দুর্বল হচ্ছিল। সে ভাবল, ইস, আমার বাবা মা যদি বেঁচে থাকত তো আমি এইসব তাদের সাথে ভাগ করতে পারতাম। ইস, যদি এইসব একটি স্বপ্ন হতো আর চোখ খুললেই সব শেষ হয়ে যেত। কিন্তু বাস্তবতা ছিল যে তার শরীরে এক নতুন প্রাণ বড় হচ্ছিল আর বাইরের পৃথিবী তাকে কলঙ্কিত বলছিল। মরিয়ম এক নতুন জগতে প্রবেশ করেছিল, এমন এক জগৎ যেখানে তার চারপাশে শুধু প্রশ্ন ছিল, জবাব ছিল না, শুধু ক্ষত ছিল, মলম ছিল না, আর শুধু ছায়া ছিল, আলো ছিল না। মুবিন এখনও প্রতিদিন দরজায় আসত, নীরব, ভেঙে যাওয়া, কিন্তু মরিয়মের হৃদয় এখন বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু সত্যের পথ দীর্ঘ হলেও কখনো বন্ধ হয় না। দিন শেষ হয়ে গিয়েছিল। সন্ধ্যের নীরবতা গ্রামে নেমে আসছিল। মরিয়ম কুঁড়ে ঘরে নীরবে বসেছিল, হাত পেটের ওপর রাখা, চোখে সেই একই প্রশ্ন যা প্রতিদিন উঠত কিন্তু জবাব দিত না। দরজায় খটখট আওয়াজ হল। মরিয়ম নজর তুলল। সে বুঝল যে আবার সেই এসেছে, মুবিন, যে এখন রোজ না কিছু খেত, না কিছু বলত, শুধু এসে বসে যেত, চোখ দিয়ে আকুতি জানাত।
মরিয়ম এখন তাকে উপেক্ষা করত, কিন্তু হৃদয়ের কোনো এক কোণে এক অজানা ভয় জায়গা করে নিয়েছিল। সে কি সত্যি একটি সাধারণ প্রাণী ছিল? ওই রাতে মরিয়মের গ্রামে এক অচেনা মৌলবীর আগমন হল। তিনি একজন প্রবীণ শান্ত স্বভাবের মানুষ ছিলেন, যার চেহারায় প্রজ্ঞার লক্ষণ ঝলমল করছিল। মৌলবী সরাসরি মরিয়মের কুড়ে ঘরের সামনে এসে বললেন, বেটি, আমাকে তোমাকে কিছু বলতে হবে যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। মরিয়ম চমকে উঠল। তো প্রবীণ আস্তে করে বললেন, তুমি যে প্রাণীর সাথে থাকতে সেই প্রাণী ছিল না, এক অভিশপ্ত মানুষ ছিল। মরিয়মের চোখ বড় হয়ে গেল। সে ভাবল, এটা কোনো নতুন গুজবের সূচনা। এটা কি বলছেন আপনি? সে তো একটি বানর ছিল। মৌলবী মাথা নিচু করলেন। না বেটি, বছর আগে এক অভিশপ্ত রাজপুত্র জঙ্গলের এক জাদুকরীর হৃদয় ভেঙেছিল। অভিশাপে সেই জাদুকরী তাকে বানর বানিয়ে দিয়েছিল আর বলেছিল যে যতক্ষণ না কোনো নারী তার সাথে সত্যিকারের সম্পর্ক স্থাপন করবে, ততক্ষণ তার অভিশাপ ভাঙবে না। আর সেই নারী তুমি হয়েছ মরিয়ম। মৌলবীর কথাগুলো মরিয়মের হৃদয়ে একটা ভূমিকম্পের মতো নেমে এলো। তবে সেই রাতে যা কিছু ঘটল তাই ছিল অভিশাপ ভাঙার মাধ্যম? মৌলবী হ্যাঁ সূচক মাথা নাড়লেন। সে অপরাধী ছিল না, বাধ্য ছিল, আর হয়তো তার হৃদয়ে ভালোবাসাও জন্মেছিল, তাই সে বারবার ফিরে আসত। মরিয়মের শ্বাস ভারী হয়ে গেল। সে দরজা খুলল আর সেই দিকে দেখল যেখানে মুবিন প্রতিদিন বসত। কিন্তু আজ সেখানে মুবিন নয়, বরং এক সুদর্শন যুবক, সাদা পোশাক, সাধারণ চেহারা, চোখে আর্দ্রতা আর কাঁপানো কণ্ঠ। মরিয়ম, আমি সেই যাকে তুমি মুবিন বলেছিলে, সেই যাকে তুমি নিজের ঘরে জায়গা দিয়েছিলে, আর হৃদয়েও আমি মানুষ। তোমার সত্য আর স্পর্শ আমাকে অভিশাপ থেকে মুক্তি দিয়েছে। মরিয়ম স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। মরিয়মের ঠোঁট থেকে কষ্টে শব্দ বের হল, তুমি আমার জীবন নষ্ট করেছ, আমার ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছ, আর এখন এসে বলছো যে তুমি আমাকে ভালোবাসো। যুবক মাটিতে হাঁটু গেড়ে বসল। আমি জানি যে তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু ইচ্ছাকৃতভাবে নয়। আমি শুধু বেঁচে থাকার একটি সুযোগ চেয়েছিলাম। তুমি একমাত্র ব্যক্তি ছিলে যে আমাকে প্রাণী ভেবেও ভালোবাসা দিয়েছিলে, আর এখন যখন আমি মানুষ হয়ে গেছি, আমি তোমাকে হারাতে চাই না। পরের দিন সকালে পুরো চন্দ্রপুর গ্রাম বিস্ময়ে ডুবে গেছিল। লোকেরা যখন দেখল যে মরিয়মের দরজায় এক অচেনা সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে, আর সেই মরিয়ম যাকে গতকাল পর্যন্ত অপমান করা হচ্ছিল, আজ তার সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তখন সবার মুখ বন্ধ হয়ে গেল। মৌলবী গ্রামের জনসমাগমে সবাইকে বললেন, তোমরা সবাই যা ভেবেছিলে তা ভুল ছিল। যাকে তোমরা বানর বলতে সে ছিল মানুষ। তোমরা মরিয়মকে পাপী ভেবেছিলে, কিন্তু সেই তো কারো ভাগ্যের আলো হয়ে উঠেছে। গ্রামের নারীরা লজ্জিত হল, পুরুষরা মাথা নিচু করল।
মরিয়ম সবার ওপর এক নজর ফেলে বলল, তোমরা সবাই আমার ওপর জুলুম করেছ, কিন্তু আমি কারো হিসেব চাই না, কারণ আমার ভালোবাসা ফিরে এসেছে।
কিছুদিন পর মরিয়ম আর সেই যুবক, যার নাম এখন জাহিদ রাখা হল, তাদের নিকাহ হল। মৌলবী নিকাহ পড়ালেন। গ্রামের লোক সাক্ষী হিসেবে উপস্থিত ছিল। সেই সব লোক যারা গতকাল পর্যন্ত খোঁটা দিত, আজ মরিয়মের জন্য দোয়া চাইছিল। নিকাহের পর জাহিদ মরিয়মের হাত ধরল আর বলল, তুমি আমাকে স্বাধীনতা দিয়েছ, আমি তোমাকে জীবন দেব। মরিয়মের চোখে জল ছিল, কিন্তু এখন তাতে ব্যথা নয়, খুশি লুকানো ছিল। কিছু মাস পর মরিয়ম এক সুন্দর সন্তানের জন্ম দিল। গ্রামে প্রথমবারের মতো কোনো অবিবাহিত মায়ের সন্তান এতটা সম্মান পেল। শিশুটি সেই বন্ধনের প্রতীক ছিল যেখানে ভালোবাসা, কোরবানি আর ক্ষমার রং ছিল। জাহিদ রোজ আঙুরের বাগানে কাজ করত, মরিয়ম তার সাথে থাকত। সেই কুড়েঘরটি এখনও সেখানেই ছিল, কিন্তু এখন তাতে একাকিত্ব নয়, ভালোবাসা বাস করত। সন্ধ্যার সময় সূর্যের কমলা আলো আঙুরের ওপর ঝলমল করছিল। মরিয়ম আর জাহিদ নিজেদের সন্তানকে নিয়ে বসেছিল। জাহিদ আস্তে করে বলল, তুমি আমাকে একাকিত্ব থেকে বের করে এনেছ আর অভিশাপ থেকে মুক্তি দিয়েছ। এখন আমরা সবসময় একসাথে থাকব। মরিয়ম তার হাত ধরল আর হেসে দিল। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন।